এই 26,000 যারা চাকরি হারিয়েছেন তাদেরকে একটা কোথাও গিয়ে রিচ আউট করার চেষ্টা করেছে।
একদম একদম,
এবং তাই যে ওভারঅল যে সংগঠনটা রয়েছে যারা আন্দোলন করবেন এই 26,000 একসাথে, সেটা কিন্তু অলরেডি কিছুটা হলেও কিছু তাদের মধ্যে থেকে কিছু মানুষকে নিজেদের পক্ষে টানতে তারা সক্ষম হয়েছেন যে এখনই তারা আন্দোলনে যেও না, মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখো, যারা মোটামুটি তৃণমূল মাইন্ডেড বা তৃণমূলের সাথে যোগসাযোগ রয়েছে।
ভরসা রাখো,
তাই এই একটা গ্রুপকে কিন্তু কিছুটা হলেও এই মানে শিক্ষকদের আন্দোলনরত যে গ্রুপটা রয়েছে সেটাকে কিছুটা হলেও ভাঙতে বা প্রভাবিত করতে একটা প্রথম দিকেই তারা কিছুটা সাকসেসফুল হয়েছে।
প্রভাবিত করা গেছে। হ্যাঁ, এবং এই সাকসেসফুল হওয়ার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্পষ্টতই বলেছিল, আমার ওপর অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখুন, আমরা কমিটি করছি, আমরা কপিল সিব্বাল সহ দেশের নামজাদা যে আইনজীবীরা রয়েছে তাদেরকে দিয়ে সুপ্রিম কোর্ট বা শীর্ষ আদালতে আবার নতুন করে এটাকে রিপিল করা হবে বা নতুন করে এটাকে ওপেন করা হবে, যাতে যোগ্য অযোগ্য রিভিউ পিটিশন করা হবে।
হ্যাঁ, রিভিউ পিটিশন, হ্যাঁ হ্যাঁ,
এই যে বক্তব্যগুলো, এখন দেখো সবটাই তো সময় লাগবে, আজকে বললো কাল রাতারাতি তো হবে না। কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি যে রাজ্য সরকার যেভাবে, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলতেই পারতেন যে আমি প্রত্যেককে ব্যবস্থা করে দেবো, কিন্তু উনি এমন যে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় খুব নীতিবিরুদ্ধ, মানে একদম নীতির সঙ্গে আইনের সপক্ষে বলছে, আইন মেনে আমরা সব রকম কাজ করবো, এই জন্য সময় দিতে হবে, কিছু করার।
কারণ কিছু করার নেই, কারণ এই মুহূর্তে তিনি কোনো হটকারী অ্যানাউন্সমেন্ট এই জন্যই করতে পারবেন না, কারণ সেটা আরেকবার আইন অত চ্যালেঞ্জড হতে পারে কোর্টে। এই হঠাৎ করে তার পক্ষে তো চাকরি অ্যানাউন্স করা সম্ভব নয়।
এবং দেখো সম্ভব নয়। এবং দেখো মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁদে ফেলার জন্যে বিজেপির এক সাংসদ বলছে আপনি ঠিক করে দিন যোগ্য অযোগ্যর তালিকা। তার মানে কি, যেই এটা মমতা বন্দ্যোপাধ্যায় তার খোলা মনে যদি হঠাৎ করে বলে যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করা হলো, সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেওয়া হবে অন্য একটি ট্র্যাপে, যে তার মানে অযোগ্যদের আপনার প্রশ্রয় বা আপনি সহযোগিতা করেছিলেন চাকরি পেতে। ঠিক সে মানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড রণকৌশল এবং সুচতুর একজন বুদ্ধিমতী মানুষ, তিনি কিন্তু স্পষ্টতই আইন মোতাবেক সব কাজ করছেন এবং বলেছেন আমার উপর ভরসা রাখুন, কয়েকদিনের মধ্যেই আমরা কমিটি তৈরি করে।
দুটো প্রশ্ন রয়েছে, আমি দর্শক বন্ধুদেরকে এই প্রশ্নটাই করবো এবং আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আপনারা কিভাবে বিষয়টাকে দেখছেন।
হুম
এখানে দুটো প্রশ্ন রয়েছে। এক, একটি খুব যুক্তিসঙ্গত ন্যায়সঙ্গত আন্দোলন ছাত্র শিক্ষকদের, যাতে তারা তাদের চাকরি ফিরে পান।
হুম
আর দুই, রাজনৈতিক আন্দোলন সরকারের বিরুদ্ধে, যেটা রাজনৈতিক দলগুলি বা বিরোধী পক্ষ করবে, সেটাও ন্যায়সঙ্গত। বিরোধী পক্ষ সরকারকে কাঠগড়ায় দাঁড় করাবে এবং সরকারের কাছ থেকে প্রশ্ন দেবে এবং সরকারের উপর চাপ সৃষ্টি করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তারা এই ধরনের পরিস্থিতি যেখানে কারাপশন হয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন রাইট টু মেক ব্লান্ডার, স্বীকার করছেন কারাপশন হয়েছে, সেই কারাপশনের ইস্যুকে হাইলাইট করে কেন সরকারকে ঘিরবেন না?
হয়েছে, হ্যাঁ,
এটা তো খুব একটা জাস্টিফাইড ব্যাপার, তারা তো করবেন সেই জায়গাটা। কিন্তু সুকৌশলে সরকার সেটাকে কিভাবে হ্যান্ডেল করবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখনো পর্যন্ত যা দিক নির্দেশ আমরা পাচ্ছি কৌশিকদা, তাতে এই আন্দোলনটার মধ্যে কি রাজনৈতিক প্রভাব দেখা যাচ্ছে এবং আগামী দিনে দেখা যাবে, কি মনে হয়?
ক্রমশ প্রকাশ্য, এটা ক্রমশ প্রকাশ্য এই কারণেই বললাম। দেখো, আজ এসএসসি ভবনের সামনে বিজেপির প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি বর্তমান সাংসদ, তারা গিয়েছিলেন, রুদ্রনীল ঘোষ গিয়েছিলেন।
হুম, হ্যাঁ,
সেখানে কিন্তু দেখো যে মুখগুলো দেখা গেছে বিজেপি সমর্থিত, বিজেপি প্রভাবিত। আমি জানি না আগামীকাল যে আন্দোলন হবে, পরশুদিন যে আন্দোলন হবে, সেখানে বাম কংগ্রেস থাকবে কি থাকবে না। তোমার মনে আছে আরজি করে কিন্তু অধীর চৌধুরী এবং মোহাম্মদ সেলিমকে ফেরত হয়নি।
হুম, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি।
ঠিক সেরকম এখানে হবে কিনা জানি না, কারণ এটাকে অনেকটা তকমা লাগানো হবে যে একটা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু কোনো আন্দোলনই অরাজনৈতিক নয়।
হুম,
তার কারণ হচ্ছে আজকে এই যে যারা শিক্ষক শিক্ষিকার চাকরির জন্য মরিয়া, তাদের চাকরি হারিয়েছে, খুব অত্যন্ত দুঃখের, আমরা প্রত্যেকে খুব সমব্যথী, পরিবার রয়েছে প্রত্যেকের, অনেক ইনসিডেন্ট ঘটে গেছে।
একেবারে।
কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা তো এটা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নীরব রয়েছে, নিশ্চুপ রয়েছে। তারাও তো যোগাযোগ করছে, তারা সুপ্রিম কোর্টের সঙ্গে যোগাযোগ করছে, লিয়াজও করছে কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
হুম,
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছে পুরো বিষয়টা দেখার জন্য, এবং দলের বার কাউন্সিল তারাও কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও খুব উদ্বিগ্ন, যথেষ্ট উদ্বেগ রয়েছে এই কারণেই। আর 12 মাস 11 মাস পরে বিধানসভা নির্বাচন
এবং সেই কারণেই আমি বলছি যে এটাকে রাজনৈতিকভাবে হাতিয়ার করার প্রচেষ্টা বিরোধীরা করবে এবং সঙ্গত কারণেই তাদের উচিত সরকারকে কাঠগড়ায় দাঁড় করানো।
করবে।
কিন্তু আমাদের মূল প্রশ্ন যেটা আলোচনার বিষয়বস্তু, যে তারা সাকসেসফুল হবেন কি হবেন না, এখনো পর্যন্ত কি ইঙ্গিত পাওয়া গেছে? বিজেপি, তুমি যেটা বললে রূপা গাঙ্গুলি এবং জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, যার জাজমেন্টের থ্রু দিয়ে এটা সূত্রপাত, তিনি যখন যাচ্ছিলেন রাজনীতিতে আসেননি, তখন তিনি জাজমেন্ট দিয়েছিলেন, আর আজ তিনি কিন্তু জজের কোর্ট ছেড়ে তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন, বিজেপি নেতা এবং এমপিও বটে।
অভিজিৎ গাঙ্গুলি।
সেই জায়গায় দাঁড়িয়ে তারা তাদের নিজের রাজনৈতিক গুটি সাজাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ঘেরার জন্য। কিন্তু কোথাও গিয়ে একটা জিনিস এখনো পর্যন্ত স্পষ্ট হয়েছে যে এই রাজনৈতিক যে টোপগুলো, বিরোধী রাজনৈতিক নেতারা আসবেন, তারা কথা বলবেন। রূপা গাঙ্গুলির ছবি আমি আরেকবার বলবো পিসিআরকে দেখাতে, তিনি গিয়ে এমন কিছু শিক্ষক শিক্ষিকারা যারা আজকে আন্দোলন করছিলেন তাদের সাথে দেখা করলেন। এর আগের দিন যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিংটা চলছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা শেষ হওয়ার পর কিছু শিক্ষক শিক্ষিকা আন্দোলনরত, তারা গিয়ে শুভেন্দু অধিকারীর সাথেও দেখা করেছিলেন। সুতরাং যেটা কুইন্টেসেন্সিয়াল ফারাক, যে আরজিকরের আন্দোলনে না বিজেপি না কংগ্রেস অন্য কাউকে ঢুকতে দেয়নি আরজিকরের আন্দোলনরত, কিন্তু সেখানে কিন্তু সিপিএম নেতাদের প্রবেশ ছিল।
হুম হুম
ঠিক সেই চরিত্রগত একটা কিন্তু ফারাক রয়েছে। এই আন্দোলনে শিক্ষক শিক্ষিকারা তারা হয়তো এখনো পর্যন্ত ডিসাইড করে উঠতে পারেননি, তাই রাজনৈতিক নেতারা কিন্তু আসছেন বিরোধী দলের, তাদেরকে এখনো এন্ট্রি দেওয়া হয়েছে। তার মানে কি এটার পেছনে প্রচ্ছন্ন রাজনৈতিক মদত দেখা যাচ্ছে আস্তে আস্তে
যাচ্ছে। 2011 সাল এবং 2016 সালের পরে বিভিন্ন যে বিচ্ছিন্ন ঘটনা, এই কারণেই বিচ্ছিন্ন বলছি, দেখো যারা আন্দোলন করেছে সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলন কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। তাদের আন্দোলন সর্বোচ্চ 3 মাস 4 মাস, তার বেশি কিন্তু আন্দোলন চলেনি। যারা আরজি করে অতিবাম, উগ্রবাম, বিভিন্ন ডক্টরস ফোরাম, বাম সমর্থিত, তারাও কিন্তু এখন দেখো আস্তে আস্তে সে স্তিমিত হয়ে গেছে
হুম সেই স্বাস্থ্য ভবনের বাইরে সেই আন্দোলনটার কথা মনে পড়ছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গেছিলেন স্বাস্থ্য ভবনের বাইরে ক্যাম্প করে দিনের পর দিন আন্দোলন, এবং সেখানে বারবার এই প্রশ্ন উঠেছিল যে এত সুসংগঠিত কি করে হলো হঠাৎ করে, যেখানে বায়ো টয়লেট চলে আসছে, সবকিছু চলে আসছে।
একদম। এবং দেখো একটা জিনিস বলার,
পরে সেটা জানা গেছে যে এখানে বামেদের একটা চূড়ান্ত রোল ছিল,
তাদের সমর্থন ছিল, কিন্তু যেটা মূল বিষয়, এই যে ঘটনাটা ঘটেছে 2016 সালে, তখন শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। এটা দলের অভ্যন্তরে কিন্তু আলোচনাও হয়েছে। তিনি আজ পুরোটাই হচ্ছেন আইনের নিয়ন্ত্রণে তিনি রয়েছেন, অধীনে রয়েছেন, জেলে রয়েছেন।
জেলে রয়েছেন।
তা তিনি জানেন কি হয়েছে। এবং এইখানের অযথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা পুরো তৃণমূল দলটাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কোনো লাভ নেই,
সত্যি কি তাই? মানে কি করে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী, তার ক্যাবিনেটের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন জেলে আছেন, তাহলে কি সত্যি এই সরকারকে কাঠগড়ায় দাঁড় করানো যায় না, অ্যাবজলভ করা যায়? কারণ ক্যাবিনেটের একটি ডিসিশন দুদিন আগে খুব বড় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কারণ সুপ্রিম কোর্ট হাত তুলে নিয়েছে, তারা বলেছে যে সিবিআই তদন্ত সেটা দরকার নেই।
দরকার নেই।
কিন্তু যে ক্যাবিনেট নোট হয়েছিল, যে ক্যাবিনেটের নোটে সুপার নিউমারারি পোস্ট তৈরি করার অনুমোদন হয়েছিল, সেটাতে যদি সত্যি সিবিআই তদন্ত হতো, তাহলে তো এর আগে কলকাতা হাইকোর্ট বলে দিয়েছিল যে ক্যাবিনেটের মন্ত্রীদেরকে হেফাজতে নিয়ে প্রশ্ন করা যেতে পারে, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়কেও সিবিআই ডাকতে পারত।
কিন্তু আপাতত স্বস্তি।
আপাতত স্বস্তি।
কিন্তু এখানে মূল বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআই ডাকলেই যে 25,735 জনের চাকরি হয়ে যাবে এমনটা তো নয়। অতএব যেটা আইনের মোতাবেক যেতে হবে, আইনকে সঙ্গে নিয়ে যেতে হবে, সেদিকটাই যাওয়া হবে। কিন্তু আন্দোলনকারীরা যেটা করছেন, তারা রাজপথে